দেশের বিভিন্ন স্থানে মাধ্যমিকের শিক্ষকদের আন্দোলনের কারণে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি আজ শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে নেওয়া হয়েছে। একাডেমিক ক্ষতি পুষিয়ে নিতে বিশেষ ব্যবস্থায় আজকের এই পরীক্ষার আয়োজন করে কর্তৃপক্ষ। সকাল থেকে চট্টগ্রাম, খুলনা, হবিগঞ্জের বিভিন্ন স্কুলে শুরু হয় পরীক্ষা। শিক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, পরীক্ষার্থীদের সুবিধা ও সময়সূচি স্বাভাবিক রাখতেই ছুটির দিনে পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে পাবনা, সিলেট, রাজশাহী সহ বিভিন্ন জেলায় কাল নেওয়া হবে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি। অভিভাবকদের কেউ কেউ বলছেন, শিক্ষকদের আন্দোলনের জেরে পরীক্ষার সময় শিক্ষার্থীদের জিম্মি করে দাবি আদায়ের চেষ্টা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এতে মানসিক চাপের মুখে পড়ছে ছাত্রছাত্রীরা। দর্শক, এ বিষয়ে আপডেট জানার চেষ্টা করব সহকর্মী শহীদুল সুমন সেই আপডেটগুলো রাখছেন। সুমন, ছুটির দিনে পরীক্ষার সিদ্ধান্ত নিয়ে কি বলছেন কর্তৃপক্ষ, অভিভাবকরা?
ইশরাত, অল্প কিছুক্ষণ আগেই পরীক্ষা শেষ হয়েছে। শিক্ষার্থীদের এবং অভিভাবকদের সাথে আমরা কথা বলেছিলাম। একই সময় কিন্তু আমরা শিক্ষকদের সাথে কথা বলেছি। শিক্ষকরা আসলে যেটি বলছেন, তারা বাধ্য হয়ে কিন্তু আন্দোলনে গিয়েছিলেন এবং আন্দোলনের কারণে 31 নভেম্বর এবং 1 ডিসেম্বরে যে পরীক্ষাগুলো হয়নি, স্থগিত ছিল, সেগুলো আজকে এবং আগামীকাল নেয়ার সিদ্ধান্ত তারা নিয়েছেন এবং শিক্ষার্থীরা যাতে ক্ষতির সম্মুখীন না হয় একাডেমিকভাবে সেজন্যই কিন্তু তারা এই যে পরীক্ষা নেওয়ার ব্যবস্থাটি তারা করেছে। একই সাথে তাদের যে দাবি সেটি আসলে চলমান থাকবে। তারা আসলে বলছেন তাদের যে দাবিগুলো সেগুলো একেবারেই যৌক্তিক, সেগুলো বাস্তবায়নে সরকার আসলে খুব বেশি বেগ পেতে হবে না এবং তারা সেই দাবিগুলো বাস্তবায়নের কথা বলছেন। একই সাথে অভিভাবকদের সাথে আমরা কথা বলছিলাম, তারা আসলে যেমন বার্ষিক পরীক্ষার সময় শিক্ষকদের যে আন্দোলন সেটিতে তারা যেমন ক্ষোভ প্রকাশ করেছেন, তেমনি কিন্তু শুক্রবারের পরীক্ষা নিয়েও তাদের মধ্যে আমরা দেখছি মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ বলছেন আসলে শুক্রবার এটি আসলে পরীক্ষা নেওয়ার মতো আসলে সময় নেই, এই সময়টা ছুটির সময়গুলোতে আসলে পরিবারগুলো নানা ধরনের সামাজিক কর্মকাণ্ড কিংবা অন্যান্য বিষয়গুলো নিয়ে আসলে ব্যস্ত থাকেন, কেউ ডাক্তার দেখানো কিংবা অন্যান্য যে শিডিউলগুলো তারা নিয়ে থাকেন, সেক্ষেত্রে এটি তো আসলে তাদের ব্যাঘাত ঘটেছে। সব মিলিয়ে কিন্তু তারা বলছেন যে শিক্ষার্থীদের জিম্মি করে শিক্ষকরা যেভাবে তাদের দাবিগুলো আদায়ের চেষ্টা তারা করেছিলেন সেটি কোনোভাবেই যৌক্তিক নয়। এই ব্যাপারে বিভাগীয় ব্যবস্থা নিয়ে যদি আসলে শিক্ষক যারা আন্দোলনে নেমেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায়, ভবিষ্যতে কিন্তু এ ধরনের কোনো কর্মকাণ্ডে আসলে শিক্ষকরা জড়াবে না, এমনটি আসলে বলছেন। তবে শিক্ষার্থীদের আমরা কথা বলেছিলাম তাদের সাথে, তারা বলছেন যে যদিও বা পড়াশোনার যে স্পিড সেটিতে কিছুটা ভাটা পড়লেও আসলে এই যে পরীক্ষা সেখানে কিন্তু তাদের তেমন কোনো অসুবিধা হয়নি। তারা আগে যেমন প্রিপারেশন নিয়েছিলেন, আজকেও কিন্তু তারা প্রস্তুতি নিয়েই তাদের যে পরীক্ষা সেটি তারা দিয়েছেন। আমরা দেখেছিলাম বিভিন্ন শ্রেণীর কিন্তু বিভিন্ন পরীক্ষা, আমরা 31 নভেম্বর অনেক শিক্ষার্থীর পরীক্ষা স্থগিত হয়েছিল, তারা যেমন সেটি দিয়েছেন, কেউ কেউ কিন্তু 1 ডিসেম্বরের পরীক্ষা আজকে দিয়েছেন। অর্থাৎ শিক্ষার্থীরা তাদের যে বিষয় সেই বিষয়টিকে বিবেচনা করে আসলে শিক্ষকরা আজকে তাদের যেই সময়সূচি পরীক্ষা সেটি তারা দিয়েছেন এবং শিক্ষকরা তাদের সুষ্ঠু পরিবেশ।
পুষিয়ে নেওয়ার চেষ্টা করছেন শিক্ষকরা এবং অভিভাবকরা। অনেক ধন্যবাদ আপনাকে সুমন।
মা, পিম্পল।
5 দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের 5 অংশের পাওয়ারে 5 দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.